কি কিনবো ভুলে যাবো।
আমরা একটু যাচ্ছি বাজার করতে। বাজারটা হচ্ছে লাইভ অন করলে সবাই শুধু বলে বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। কালকে আমাদের এক দিদি ভাই বিরিয়ানি খেয়েছে, তো আমার গিন্নিরও মনে হয়েছে বিরিয়ানি খাবে।
হয়তো ওরকম কোনো ব্যাপার না, আমরা অনেকদিন থেকেই বলছিলাম যে আমরা বিরিয়ানি খাবো।
না, আমাদের একটা প্ল্যান ছিল অনেকদিন ধরে যে আমরা বিরিয়ানি খাবো, কিন্তু টাইমের জন্য হচ্ছিল না। তো আজকে টাইমই টাইম, তার জন্য আজকেই হবে, কোনো চাপ নেই। চলো।
তুমি জানো এই আমটা কি আম? আমি বাকি সাতশো টাকা তো उसको बड़ा भाई बड़ा ही रहे।
তো দারুণ, তাই না মৌ?
হুম চলো।
হ্যাঁ,
হুম
পেঁয়াজ এইটুকুতে হয়ে যাবে? এইটুকু রসুন, এইটুকু পেঁয়াজ, এইটুকু আদাতে। আদাটা তো ছুলতে হবে আরও। আচ্ছা, ওটা কি কি দিয়েছো? একটু তেল দিয়েছো আর না কি দিয়েছো ওটা?
হুম একটু তেল দিয়েছি আর গোটা গরম মশলা। আমাদের শর্টে ঘাটে রান্না।
আজকে হচ্ছে আমাদের বিরিয়ানি। সবাই শুধু লাইভে গেলেই বিরিয়ানি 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 করে, আমাদের লোভ ধরায়, আর আমাদের এদিকে খরচ হয়। আর এদিকে কি করছো এটা?
বেরেস্তা বানাচ্ছি, বেরেস্তা বানাচ্ছি,
হ্যাঁ, ও আবার কি জিনিস? আমি তো দেখছি তেলের মধ্যে তুমি পেঁয়াজ দিয়েছো, বেরেস্তা আবার কি জিনিস?
বেরেস্তাই বানাচ্ছি, ওটা বেরেস্তা,
তাহলে বোঝো কি অবস্থা, তেলে একটু পেঁয়াজ দিয়েছে সেটা নাকি বেরেস্তা। এটা কি ফাইভ স্টার হোটেল?
বেরেস্তা বানাচ্ছি, পেঁয়াজেরই তো বেরেস্তা হয়।
হ্যাঁ, পান্তা ভাতের একটা ইংলিশ নাম বের করে দিয়ে পাঁচশো টাকায় বিক্রি করে দেবে, এরকম
হ্যাঁ, তুমি তুমি ফুচকার ইংলিশ নাম বলো তো।
যায় না।
হ্যাঁ, না, হ্যাঁ,
গোলগাপ্পা, তাহলে ওটা তো হিন্দি হয়ে গেল নাকি? পানিপুরি।
না না,
এখানে আমাদের আলুগুলো গোটা গোটা রেখে দিয়েছে আমার গিন্নি। চলো,
বল অর্ডার, বল অর্ডার।
সবাই শুধু বিরিয়ানি খায়, বিরিয়ানি আজকে আমরাও খাবো। এটা কি মাংসর জন্য না বিরিয়ানির জন্য আলুটা? আমি যদি সবই বুঝতাম তাহলে তো হয়ে যেত ম্যাডাম। দারুণ সেন্ট বেরোচ্ছে কিন্তু চালগুলোতে। হ্যাঁ, পরে আবার আলু দিলে এগুলো। হরে কৃষ্ণ। হয়েছে নাকি? যেহেতু বাড়িতে তুমি পাঁচজন, এক কিলো তোমার বিরিয়ানির চাল লাগে, একটু অর্ধ থাকলে পরে পরে খেতে পারো বা খাও, ঠিক আছে, কোনো ব্যাপার না। এখানেও তো আমরা পাঁচজন লোক হিসাব মতন, তাই না? যেহেতু আমাদের দুজনের দুইবার আর একটা গেস্ট আছে তার একবার, তাহলে পাঁচজন হয়ে গেলো। তাহলে এক কিলো চালটা দিয়ে দেওয়া দরকার ছিল, হয়ে যাবে। দেখো টেনশন। সব মশলাগুলো দিয়ে দিলে তাই তো? টমেটো টমেটো সব। হ্যাঁ,
টমেটো দিলাম আর মশলায় মাখা মাখানো আছে,
এবার কি মাংস
মাখা রাখলাম, এখন মাংসটা খাই।
ছিটিয়ে যাবে কিন্তু। এটা হালকা একটু জল দিয়ে ওটা ধুয়ে রেখে দাও, পরে হালকা একটু জল দিয়ে দিয়ে দেবে, তাই না?
এরকম আর একটা পারলেই ভালো।
আর একটা চাইলে দিত, কিন্তু ওই যে আগের যেটা কেটে কাটা ছিল না, ওইটারটা দিয়ে দিত। আগের কাটা নিয়ে তো লাভ নাই। এরকম কষা কষা থাকলে তো ভালোই হয়।
হ্যাঁ দেবো, হ্যাঁ একটু হালকা একটু জল দেবো,
কষানো কষানো হয়েছে পুরো? হালকা একটু জল দিয়ে দাও।
মাংসটা একটু আর দেবো না।
ওকে ওকে, ছেড়ে দাও, আর দিতে হবে না।
হুম, একটু লাগবে, কারণ ঠ্যাংটা কেবল দিলাম না, একটু জল গলবে তো।
ঠ্যাং নাকি
হুম,
তোমার ফেভারিট খাবার নাকি?
কে বলেছে?
ঘি।
হুম, ঘি
আচ্ছা,
একটু চারিপাশ দিয়ে মাখাবো,
ইয়ে করে মাখিয়ে দাও না, চামচটাই করে মাখিয়ে দাও।
সাইডে ঝোল দিয়ে নেবো বুঝছো, যাতে কি হয় ঝোলটা
কি হলো? ঝোলটা প্রথমে ঘি, তারপরে ঝোল দিলে মাংসর, তারপরে
সবাই যে জাম্বাই পারে সাম্বাই দেয়।
হুম যা যা স্টাইলে শেষে দেয়, কোনো ব্যাপার না। তারপরে বলো, নিচে পড়তেছে।
এখন ভাত দিলাম,
হুম
চামচ ঘি, ঠিক আছে, বেশি দেবো না।
আবার ঘি, তাই তো? ওকে, তারপরে
মাংস
মাংসের পিস, লেগটা গো, লেগটা দিয়ে দাও।
দেবো,
আলু,
আর এক পিস দিয়ে দিই।
হুম
আমি এই মাংসের মধ্যে দিতে ভুলে গেছি।
সেন্ট কিন্তু দারুণ বেরিয়েছে, বুঝলে? যদি খেয়ে ভালো লাগে তাহলে তোমার একটা বিরিয়ানির দোকান দিয়ে দেবো আমি। হ্যাঁ মৌ?
হুম, বছর পরে ফুচকা খাওয়াই আসতেছি, ই খাওয়াই আসতেছি, আমার সব দিন দোকান হচ্ছে, যখন যেটা বানাইস তখন সেটার দোকান হয় আমার।
হ্যাঁ, যেটা ভালো লাগে আমি সেটাই তো দোকান দিয়ে দিই, যাতে লোকে খেয়ে ভালো বলে। মাংসের পিস যেগুলো দেবে বড় বড় পিস দিবা।
তো
আলু দিয়ে দাও আর একটা দুটো দিলে আলু ভালো লাগে বিরিয়ানিতে।
আলু তো দিয়েছি, আলু দিয়ে
বাস, আর দিও না,
এটাই শেষ।
ছোটো টুকরো দেওয়ার দরকার নেই, যে কটা বড় টুকরো আছে বড় বড় দিয়ে দাও বাস।
শেষ।
যেটা ভাতের উপর দিয়ে দেওয়া ছিল মানে
হুম, থাক, চলে যাবে, মেখে যাবে। লাস্টে নামানোর সময় একটু দিয়ে দেবো, ব্যাস।
এটা ভাতের উপরে দাও, সাইড দিয়ে ভাতের উপরে দাও, মানে রাইসের উপরে দাও। একই ব্যাপার, রাইস আর ভাত তো একই জিনিস নাকি?
হুম, একই জিনিস, সবই একই। আর একবার শেষ, লাস্ট লেয়ার।
এই হাঁড়িটার গায়ে কিন্তু আর সবই তো হলো, এত সুন্দর আটা মাটা দিয়ে ময়দা দিয়ে তুমি ভালো করে ইয়ে করলে, সবই দেখলাম, ভালো লাগলো। হাঁড়িটাও সুন্দর হয়েছে বিরিয়ানি হিসাবে আমাদের দুজনের তুলনায়। তো ব্যাপারটা হচ্ছে যে ইয়ে যে নাই, বিরিয়ানির হাঁড়িতে দেখি সব রাস্তার পারে লাল কাপড় দিয়ে রেখে দেয়, আমাদের তো লাল কাপড় নেই। তাহলে কি রাস্তায় দেখবো নি কোনো সাধু টাধু যায়নি কি লাল কাপড় টাপড় গায়ে দিয়ে? নিয়ে আসবো কি ধরে?
নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ সব আছে দেখো না, তো সবই তো হয়েছে।
হুম, সবই হয়েছে।
তাহলে দেখো যদি পাওয়া যায় গেলে আমাকে বলো, নিয়ে আসবো।
একটু মনে হয় নতুন, শক্ত শক্ত রয়েছে দেখো। থাকে গন্ধ তো বাড়িয়ে বেরিয়েছে। গরম গরম খুলতে পারলে আরো বেশি ভালো। ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এক সাইডে ওরকম মিক্সার কেন করছে? এক সাইড থেকে ওরকম কাটো, ওইভাবে কাটে নাকি?
আমি কাটতে পারি না।
ভাত মাখানোর মতন মাখাচ্ছে, এক সাইড থেকে কেটে দাও। ব্যাস ব্যাস, আর নয় আর নয়।
আহা, সেন্ট তো হয়েছে। ওহো, এতক্ষণ নাড়ি নেই, তার জন্য সেন্ট মনে হয় না। ঠিকই আছে। হুম, দেখো ঠিকই আছে। আমি এখন ভাবছিলাম মনে হয় একটু ইয়ে রয়েছে, কোনো ব্যাপার না। হুম, মাংস দেবো না?
তো চলো ঠিক আছে, সবই ঠিক আছে। তাহলে এখন খেয়ে চেক করে দেখি কেমন হয়েছে। আলু তো পুরো রসগোল্লার মতন লাগতেছে। হুম, ওই সাইডে থালার ওই সাইডে জল আছে, জলটা একটু ফেলে দিয়ে নিলে না?
না, নরম হয়েছে না মাংসটা?
পুরো দারুণ হয়েছে। হুম, পুরো আনাম আলু তাও পুরো গলে গেছে, ভালো হয়েছে। এটা গ্রেভি, এটা আমাদের মাংসটা, এটা আমাদের বিরিয়ানিটা, ভালো হয়েছে।